আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকে আমাদের আরেকটি মাসালা, সেটা হচ্ছে এটা খুব গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট, যেটা আমরা শখবশত অনেকে করে থাকি। তো আসলে এটা কতটুকু যুক্তিসঙ্গত এবং ইসলাম এটাকে কতটুকু সাপোর্ট করে, এ বিষয়ে আমরা আজকে জানবো। সেটা হলো, আমরা ওই যে বাইতুল মুকাররম গুলিস্তান, সেখানে গেলে দেখবেন অনেক ভাইয়েরা এই পুরান টাকা এবং নতুন টাকা ওখানে দেখবেন যে রাখা আছে। তারা এটার একটা ব্যবসা করে। আপনি নতুন টাকা নেবেন, যেমন কথার কথা আপনি 1000 টাকা নেবেন 10 টাকার নোট অথবা 20 টাকার নোট, তো ওখানে কিন্তু একটা ধার্যকৃত থাকে, 10 টাকার 1000 টাকার নোটে 20 টাকা বা 30 টাকা বা 50 টাকা আপনাকে বেশি দিতে হবে, অথবা 100 টাকার নোট যদি আপনি 1000 টাকা নেন এই কয় টাকা বেশি দেওয়া লাগবে, অথবা 2 টাকার নোট যদি নেন 1000 টাকা তো আপনাকে 100 টাকা বেশি দেওয়া লাগবে। এরকম একটা কিন্তু হার আছে ওই জায়গায়। এখন এই যে এইভাবে শখ করে আমরা নতুন টাকাগুলো, আমাদের পুরান টাকাটা কিন্তু মানগতভাবে কিন্তু টাকার বাংলাদেশে একই, আপনি পুরানটা নেন আর নতুনটা নেন, মান কি একই, 100 টাকার পুরানো যেটাই মান এবং নতুন একই কিন্তু মান। এখন আমরা শখবশত নতুন টাকাটাকে পুরান টাকা 200 টাকা হোক 100 টাকা হোক বেশি দিয়ে হলেও আমরা ওইটা আনি এবং বিভিন্ন আমাদের গ্রামে গিয়ে ছেলে মেয়েদেরকে আমরা দিই, একটু আনন্দ উৎসাহ করি। এখন এই বিষয়টা এটা কতটুকু ইসলামে সাপোর্ট করে এবং জায়েজ করে? আসলে আমরা জানি আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামা রিবা, আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন এবং ব্যবসাকে হালাল করেছেন। এখন এই ব্যবসা নয়, যেই ব্যবসাটা ওনারা করতেছেন এটা কোনোভাবেই জায়েজ নেই। ওলামা কেরাম বলেছেন এটা সম্পূর্ণ সুদ ভিত্তিক একটা ব্যবসা। এই সুদ ভিত্তিক লেনদেন, সুদভিত্তিক ব্যবসা কোনোভাবে জায়েজ নেই। আর একজন সুদভিত্তিক ছাড়া হালাল একজন ব্যবসায়ী, ভালো একজন ব্যবসায়ীর ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ স্পষ্ট হাদিস পাওয়া যায়। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাজিরু সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একজন সত্যবাদী ব্যবসায়ী, আত্তাজিরু সুদুকুল আমিন, সত্যবাদী যে ব্যবসায়ী আছে, এই সত্যবাদী ব্যবসায়ী সর্বপ্রথম বলা হয়েছে মা নবীন, সে নবীর সাথে জান্নাতে থাকবে, সুবহানাল্লাহ। সিদ্দিকিন, এরপরে বলা হয়েছে সিদ্দিকিন মানে সত্যবাদী, সত্যবাদী যারা, হ্যাঁ সিদ্দিকী উপাধি যারা পেয়েছেন এদের সাথে সে জান্নাতে থাকবে। ওয়াসসালিহিন এবং নেককার বান্দা যারা, এদের সাথে সে জান্নাতে থাকবে। তো আমি আশা করি আপনারা প্রশ্নটা বুঝেছেন যে এই নতুন টাকার বিনিময়ে, হ্যাঁ, আপনি পুরান টাকা দিয়ে বেশি দিয়ে তারপরে কিনবেন, এটা কোনোভাবে জায়েজ হবে না। অর্থাৎ আবারও বলি, পুরান টাকা বেশি দিয়ে নতুন টাকা 1000 টাকা হোক 2000 টাকা হোক আপনি কিনবেন, এটা ইসলামে সাপোর্ট করে না, এটা জায়েজ নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়টাকে বুঝার এবং মানার এবং আমল করার তৌফিক দান করেন। অন্যভাবে আমরা কেউ এটাকে খারাপ মাইন্ডে আমরা নিব না। আশা করি আমরা ইসলাম বুঝবো, মানবো, শুনবো, হ্যাঁ, এবং আমরা পরিপূর্ণ আল্লাহকেই ভয় করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মানার এবং বুঝার আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।